এত শীতের মধ্যে ভোরবেলায় কাদা পানিতে মাছ ধরতে যেয়ে অবস্থা পুরাই খারাপ হয়ে গেল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my page Mou Cooking Gallery. সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। অনেক বেশি ভালো থাকার একটা কারণ আছে, বলছি। আসলে আমি হচ্ছে গতকালকে বাবার বাড়িতে এসেছি। তো বাবার বাড়িতে আসলে সব মেয়েরাই অনেক বেশি ভালো থাকে। তো আমি কিন্তু গতকাল রাতেই বাবার বাড়িতে এসেছি বাগেরহাটে। তো বাগেরহাটে আসার একটাই কারণ, যেহেতু বছরের প্রায় শেষ সময়, এই সময় আমাদের আমাদের ঘেরের সব মাছ ধরে ফেলা হয়। তো এই মাছ ধরার উদ্দেশ্যেই হচ্ছে আমরা ঢাকা থেকে এসেছি। আসলে বছরের শেষের দিকে হচ্ছে আমাদের গ্রামে যেহেতু ঘের রয়েছে, তো এই ঘেরের মাছগুলো সাধারণত শীতের সময় ডিসেম্বর মাসের শেষের দিকে ধরা হয়ে থাকে। তো প্রত্যেক বছর হচ্ছে আমরা যখন ডিসেম্বর মাসের মাঝামাঝি বা শেষের দিকে আমরা বাগেরহাটে আসা হয়, এই ঘেরের মাছ যেহেতু ধরা হয়, তো আমরা যেহেতু হচ্ছে ঢাকায় থাকি, তো আমার হাজব্যান্ড হচ্ছে মাছ ধরতে অনেক বেশি পছন্দ করে। তো এই জন্য হচ্ছে যত ব্যস্ততায় থাকুক না কেন আমরা কিন্তু সুযোগ বের করে অবশ্যই চলে আসি মাছ ধরার সময় হলেই। আমাদের ঘেরের মাছগুলো ধরতে কিন্তু অনেক দিন টাইম লেগে যায়, কারণ হচ্ছে আমাদের ঘেরটা অনেক বড়, কয়েকটা ঘের মিলিয়ে একসঙ্গে। তো এই জন্য মাছ ধরা শেষ করতে প্রায় ছয় থেকে সাত দিন টাইম লেগে যায়। এখানে দেখতে পাচ্ছেন আমার ছেলে মাছ ধরতে কিন্তু অনেক বেশি পছন্দ করে। সে দেখেন একটা শোল মাছ হাতে নিয়ে অনেক মজা করছিল। সে মানে এত ঠান্ডার মধ্যেও মাছ ধরতে একটুও মানে ভয় পায় না, অনেক সাহস, মানে সে পারলে ট্যাংরা মাছটাও হাত দিয়ে ধরে ফেলে, এরকম একটা অবস্থা। আজকে যেহেতু আমাদের মাছ ধরার প্রথম দিন ছিল, এইখানে হচ্ছে খুব বেশি মাছ পায়নি। তেলাপিয়া মাছ, গলদা চিংড়ি, ট্যাংরা মাছ, অল্প কিছু ফাইসা মাছ, আর হচ্ছে কোরাল মাছ, বা আমাদের বাগেরহাটে কিন্তু এটাকে পাতারি মাছ বলা হয়, সেই মাছটা ধরেছিল আজকে। তো আজকে যেহেতু প্রথম দিন, ছোট জায়গা থেকে মাছ ধরেছিল, অল্প মাছ পেয়েছিল। তো তারপরে এই যে সে কোরাল মাছগুলো হচ্ছে আমার আম্মু রান্না করেছিল, কোরাল মাছ ভুনা করেছিল, আবার তার সঙ্গে ট্যাংরা মাছও ছিল, বেগুন ভাজা, লাল শাক ভাজি, আর হচ্ছে তেলাপিয়া মাছ ভেজেছিল। তো আমার হাজব্যান্ড এখানে হচ্ছে খাওয়া দাওয়া করতে, আমার হাজব্যান্ড এখানে হচ্ছে ভাত খাচ্ছিল। তো আমি কখনো তার ফুল ভিডিও নেই না, তো আজকে একটু বলেছিলাম যে তুমি খাও, তো আমি একটু ভিডিও করি, তো সে খুবই লজ্জা পাচ্ছিল। এটা কিন্তু আমাদের আজকে হচ্ছে মাছ ধরার প্রথম দিন ছিল। আর প্রথমে ভিডিও শুরুতে যে কথাটা বললাম সেটা হচ্ছে এত ঠান্ডার মধ্যে মাছ ধরতে ধরতে জীবন পুরাই শেষ। কারণ হচ্ছে এমনিতে গ্রামে অনেক বেশি ঠান্ডা, আমাদের ঢাকায় কিন্তু তেমন একটা বেশি ঠান্ডা পড়েনি, আর গ্রামে কিন্তু অনেক বেশি ঠান্ডা পড়েছে। এখানে মাছ ধরতে গেলে হচ্ছে ভোরবেলা পানিতে নামতে হয়। আমার হাজবেন্ডও হচ্ছে মাছ ধরতে নেমেছিল, সে প্রায় ভোর ছয়টার দিকে মাছ ধরতে নেমেছিল অনেক ঠান্ডার ভিতরে। তো সেইখানে <laughs> মানে ঠান্ডার মধ্যে মাছ ধরতে যেয়ে অবস্থা খারাপ সবারই, প্রচুর ঠান্ডা ছিল এজন্য। তো মাছ ধরা শেষে তারপর হচ্ছে যে সে দুপুরবেলা খাওয়া দাওয়া করছিল। আমি কিন্তু প্রতিদিনের মাছ ধরার ভিডিওগুলো আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি হচ্ছে আমাদের ঘেরের মাছ ধরতে প্রায় ছয় থেকে সাত দিন টাইম লাগবে, সব ভিডিওগুলাই নিব, আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর সাথে কিন্তু খাওয়া দাওয়ার ভিডিওগুলোও থাকবে, রান্নাবাড়ার ভিডিও। আর গ্রামের বাড়ির রান্না দেখতে যারা যারা পছন্দ করেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সব ভিডিওগুলো আপনাদের সঙ্গে একে একে শেয়ার করব। যারা যারা আমার ভিডিও সবসময় দেখেন তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আজকের ভিডিওটা কেমন লাগলো। সামনে কিন্তু আমি আরও অনেক মজার মজার রান্নার ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো যারা আমার ভিডিও দেখেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।